আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু। আজকে যেখানটা আছি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা রাজাপাড়া দনেশ্বর রোড। তো দনেশ্বর রোড দিয়ে এসে মেন রোডের পাশেই আছি, দেখতে পাচ্ছেন। তো আসলে মাঝে মধ্যে আমরা কিছু সমস্যায় পড়ে যাই, না বললেই নয়। একটা জায়গার মধ্যে যখন, একই জায়গার ভিতরে যখন পাঁচটা ছয়টা ভিডিও আমাদের হয়ে যায়, ওইটা সমস্যাটা আমরা ফিল করতে হয়। বলে কেন না, অনেকে হয়তো জানেন না যারা, অনেকে জানেন না যারা, তাদের জন্য বলতেছি। যারা যেহেতু ইউটিউব চ্যানেল যারা চালায় এবং ফেসবুক চ্যানেল যারা চালায় তারা জানায়। তো আমিও আগে জানতাম না, কিন্তু এখন যখন আমার উপরে বিভিন্ন আইন প্রয়োগ হয়ে গেছে, যেহেতু একটা চ্যানেল উপরে উঠে যায়, উঠলে এটার মধ্যে অনেক আইন কানুন মেনে চলতে হয়। একটা জায়গা দ্বিতীয়বার ভিডিও দেওয়া যায় না। তো এই সমস্যাটার মধ্যে আমরা পড়ি, এই সমস্যার কারণে অনেক সমস্যা হচ্ছে আমার। কিন্তু একই জায়গার ভিতরে কিন্তু প্লট অনেক থাকে, এই সমস্যাটা হয়। কিন্তু ক্যামেরা তো আসলে কন্ট্রোল করা যায় না। যেমন এইদিকে আমার ভিডিও দেওয়া আছে, কিন্তু এখন আবার নতুন করে এইদিকে আবারও খবর পেলাম। তো আমি কিন্তু ভিডিওটা তো আর একবারে একটা খণ্ডের ভিতরে রাখা যাচ্ছে না, এক টুকরো জায়গার মধ্যে রাখা যাচ্ছে না। সমস্যাটা হলো এখানেই আর কি। তো এখানে অনেক জায়গায় আছে, যারাই আগ্রহী হবেন, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই সাইডটা কিন্তু নেওয়ারা মৌজা পড়ে গেছে, আর এদিকে রাজাপাড়া মৌজাই আছে। তো রাজাপাড়ার থেকে এখানটায় হেঁটে আসতে মাত্র 5 মিনিট লাগে। তো এখানেও এদিকেও হাউজিং আছে। এখন আমি দক্ষিণমুখী, আর এটা হলো উত্তরমুখী, এখানেও একটা হাউজিং আছে। তো দুদিন আগে আর পরে এটা কিন্তু একটা চৌমুহনীর মতো, আরেকটা চৌমুহনীর মতো হয়ে যাচ্ছে। যে এখানে দেখেন দোকানপাট হয়ে গেছে, এই যে কালভার্টটার এখানে, এখানেও রানিং দোকান হয়ে গেছে। দেখেন দোকান খোলা আছে, দোকান হয়ে গেছে। এগুলি কিন্তু গত এক বছর আগে ছিল না। এখন যে যে প্লটগুলি আছে, তো সবগুলির প্লটের প্রাইসগুলি আমার সহযোগী আবুল ভাই বলবে, একটু খেয়াল করে শুনে নেবেন। হ্যাঁ আবুল ভাই, 2 ঘন্টার প্লট আছে এখানে?
হ্যাঁ, এই যে এটা মেন রোড থেকে একটা প্লট পরে।
এটার পরেরটা, যেহেতু আমি ওইদিকে ভিডিওটা বারবার নিতে পারবো না, যেহেতু আগে অনেকবার ভিডিও দেওয়া হয়েছে। তো 2 ঘন্টার যে প্লটটা আছে এটার প্রাইস কত রাখবে?
এটা 12 ফিট রাস্তা দিয়ে জায়গার থেকে রাস্তা কাটবে 5 ফিট। আর এটা
12 ফিট রাস্তা দিয়ে জায়গা থেকে আবার 5 ফিট রাস্তা কাটবে।
রাস্তা কাটবে।
তো প্যাকেজ কত?
প্যাকেজ মূল্য দিতে হবে 60 লক্ষ টাকা মালিক চাইছিল, পরে আমরা মালিকের সাথে ভাঙছি 56 লক্ষ টাকা।
56 লক্ষ। আর কথা বলার কি সুযোগ আছে এখানে?
না, এখানে আর বলার মতো সুযোগ নেই।
আচ্ছা, তো আর কোন কোন প্লট আছে আপনার এখানে?
তারপরে আছে দুটা প্লট, একটা হচ্ছে 3 ঘন্টা, একটা হচ্ছে 2 ঘন্টা, একে পাই সবগুলি। তারপরে পশ্চিম পাশে,
তো এই সবগুলি প্লট এই যে দেখতে পাচ্ছেন এখানেই আছে। তো আমি যেহেতু ভিন্ন ভিন্নভাবে ভিডিওটা দেওয়া যাচ্ছে না, যার কারণে এখানে আবুল ভাই থেকে প্রাইসটা জেনে নিচ্ছি, বলে দেন।
পশ্চিম পাশে আছে 3টা প্লট 3 ঘন্টা করে, এবার রাস্তা কাটবে 6 ফিট, ওইগুলির রেটও একই রেট। তারপর আছে 2
ঘন্টা কত করে বলেন? ঘন্টা কত করে পড়েন?
ঘন্টা হয়েছে আপনার 2.5 লক্ষ টাকা।
28 লক্ষ টাকা ঘন্টা।
হ্যাঁ, না কথা বলার সুযোগ নেই।
কথা বলার সুযোগ আছে এর মধ্যে? ওখানে আর কথা বলার সুযোগ নাই। যেটা 28 লাখ টাকা ঘন্টা ওটা কথা ফিক্সড।
ঠিক।
আচ্ছা,
আর এটার পরে আছে 2 ঘন্টা, তাও একে পাই 2.5 লক্ষ টাকা।
28 লক্ষ।
আর তারপর যে 12 ফিট রাস্তা দিয়ে 2 ঘন্টা একটা আছে, ওইটা আবার 20 লক্ষ টাকা ঘন্টা।
তাহলে অনেকগুলি প্লট আছে এখানে।
এখানে 6-7টা প্লট।
আচ্ছা, এখন এই দক্ষিণ দিকে যে কয়েকটা প্লট আছে ওগুলির প্রাইসটা কত বলে দেন? এতে এই যে দক্ষিণ দিকে আমরা যেহেতু আরও ভিডিও দিছি, এখন আর ভিডিও দেওয়া সম্ভব না, যেহেতু অনেক ভিডিও হয়ে গেছে ওখানে, আর ভিডিও দেওয়া সম্ভব না।
ওইগুলি 16 ফিট রাস্তা দিয়া
তাহলে এই দক্ষিণ দিকের যে প্লটগুলি আছে ওই প্লটগুলির প্রাইসগুলিও বলে দেন, কেউ আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবে।
দক্ষিণ দিকে একটা 5 ঘন্টা আছে, রাস্তা কাটবে আপনার 5 ফিট, ওইটা আপনার মালিক দিতে হবে আপনার প্রতি ঘন্টা 26 লক্ষ টাকা।
26 লক্ষ
হ্যাঁ, এটা 5 ঘন্টা 16 ফিট রাস্তার সাথে। আর তার পাশে 2 ঘন্টা আছে একটা, ওইটাও মালিক দিতে হবে 26 লক্ষ টাকা, তাও 16 ফিট রাস্তার সাথে। খুব সুন্দর প্লট, স্কোয়ার প্লট। হ্যাঁ, এই দুটা আছে। আর আরেকটা আছে 16 ফিট রাস্তা থেকে এক প্লট পরে 10 ফিট রাস্তা দিয়া, ওইটা আছে আপনার 6.5 ঘন্টা, ওইটা 20 লক্ষ টাকা ঘন্টা।
ঘন্টা, 20 লক্ষ।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক শুনতেই পারলেন, বুঝতেই পারলেন, আসলে যেহেতু অনেক ভিডিও দেওয়া আছে, আমার প্রত্যেকটা ভিডিও আবার নতুন করে দেওয়া সম্ভব নয়। আর যেহেতু তো বলতে পারেন যেহেতু আপনার ভিডিও দেওয়া আছে আগে, এখন আবার দেবেন কেন? আসলে এখানে কিন্তু মালিক চেঞ্জ হয়, যখন হাত বদল হয় তখন উনি আবার আমাদেরকে রিকোয়েস্ট করে ভাই ভিডিওটা দিয়ে দেন। তো আসলে আমরা ভিডিও দিতে যাই সমস্যায় পড়ে যায়, যেহেতু এটা ভিডিও আগে দেওয়া আছে, আগের মালিকে সেল করে ফেলছে, পরবর্তী মালিকেও বিক্রি করতে চায় লাভ করে, সমস্যাটা এখানেই দাঁড়ায়। তো যার কারণে আসলে সবগুলির প্রাইজে আবুল ভাই থেকে জেনে নিলাম, বলে দিলাম। তো দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যে নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব।
ওইটা নেওরা মজা, উত্তরের নেওরা
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার বলি, এটা হলো নেওয়ারা মৌজা আর এটা হলো রাজাপাড়া মৌজা। আর এখান থেকে রাজাপাড়া চৌমুহনী থেকে হেঁটে আসলে মাত্র 5 মিনিট লাগে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সাথে।